সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজটা কি করেন? বেশিরভাগ মানুষই ফোনটা হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন চেক করেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, একটার পর একটা স্ক্রল চলতেই থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদের জীবনকে ধ্বংস করছে? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সোশ্যাল মিডিয়া আমাদের ব্যক্তিগত জীবন, মানসিক স্বাস্থ্য এবং ভবিষ্যৎকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। একটি জরিপ বলছে একজন মানুষ দিনে গড়ে তিন থেকে চার ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করেন। আপনি যদি দিনে তিন ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটান তাহলে বছরে প্রায় এক হাজার পঁচানব্বই ঘন্টা নষ্ট করছেন। এই সময় আপনি একটি নতুন দক্ষতা শিখতে পারতেন, একটি বই পড়তে পারতেন বা এমন কিছু করতে পারতেন যা আপনার ভবিষ্যতের জন্য উপকারী হতো। কিন্তু সোশ্যাল মিডিয়া এমনভাবে ডিজাইন করা যা আপনাকে আসক্ত করে রাখে। স্ক্রল করার শেষ নেই, নতুন নতুন কন্টেন্ট দেখতে থাকেন এবং আপনার অজান্তেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়। সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের মানসিক স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব পড়ছে। এক নাম্বার, ডিপ্রেশন এবং উদ্বেগ। সোশ্যাল মিডিয়ায় আমরা অন্যদের সুখী জীবন দেখে মনে করি আমাদের জীবন যথেষ্ট ভালো নয়, কিন্তু আমরা ভুলে যাই বেশিরভাগ পোস্টই সাজানো এবং বাস্তব জীবনের প্রতিফলন নয়। অনেকে নিজেদের অন্যদের সাথে তুলনা করে হতাশ বোধ করি, বিশেষ করে তরুণরা এতে বেশি আক্রান্ত হচ্ছে। ডিজিটাল ডোপামিন আসক্তি। লাইক, কমেন্ট, শেয়ার পাওয়া আমাদের ব্রেনে ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা ধীরে ধীরে আসক্তির দিকে নিয়ে যায়। আপনি কি জানেন সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো আমাদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে? আপনার প্রতিটি ক্লিক, প্রতিটি সার্চ, এমনকি আপনার কথোপকথনের ডেটা সংগ্রহ করা হয়। এরপর এই তথ্যগুলো বিজ্ঞাপনদাতাদের কাছে বিক্রি করা হয়, যাতে আপনাকে লক্ষ্যে রেখে বিজ্ঞাপন দেখানো যায়। অনেক সময় সাইবার অপরাধীরা এই তথ্য ব্যবহার করে প্রতারণা এবং ব্ল্যাকমেল করতে পারে। আপনার তথ্য আসলে কতটা সুরক্ষিত? এই প্রশ্নের উত্তর আমাদের অনেকেরই ভাবিয়ে তুলবে। সোশ্যাল মিডিয়া আমাদের একে অপরের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আগে পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানো হতো, এখন সবাই ফোনে ডুবে থাকে। বাস্তব জীবনের সংযোগ কমে যাচ্ছে এবং ভার্চুয়াল সম্পর্ক বেশি গুরুত্ব পাচ্ছে। সম্পর্কের ভাঙনের অন্যতম কারণ এই সোশ্যাল মিডিয়া, কারণ এটি ভুল বোঝাবুঝি এবং অতিরিক্ত সন্দেহ তৈরি করতে সাহায্য করে। কিভাবে এই আসক্তি থেকে বের হওয়া যায়? আমরা কি একেবারে সোশ্যাল মিডিয়া বাদ দিতে বলছি? না, তবে কিছু নিয়ম মানলে এটি আমাদের ক্ষতির বদলে উপকারে আসতে পারে। সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় নির্ধারণ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ের বেশি ব্যবহার করবেন না। ডিজিটাল ডিটক্স করুন। সপ্তাহে অন্তত একদিন ফোন ছাড়া থাকুন। বাস্তব জীবনের সংযোগ বাড়ান। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। গভীর কাজের অভ্যাস গড়ে তুলুন। পড়াশোনা, কেরিয়ার এবং দক্ষতা উন্নয়নের দিকে মনোযোগ দিন। সোশ্যাল মিডিয়া আমাদের ধ্বংস করছে, এটি সত্য, কিন্তু আমরা যদি সচেতন হই তবে এটি আমাদের জন্য আশীর্বাদও হতে পারে। বুদ্ধিমানের মতো ব্যবহার করুন। নিজের সময় এবং মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিজের হাতেই রাখুন। আপনার কি মনে হয় সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে বের হতে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।